আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশে যে বন্যা প্লাবিত বিভিন্ন জেলা আপনারা জানেন, নোয়াখালী এবং কুমিল্লা, সিলেট তিনটে জেলার মানুষ এবং বিশেষ করে নোয়াখালী যে জেলার মানুষ বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। তা আপনারা জানেন অনেকে বিভিন্ন ডোনেশন কালেক্ট করে এবং অনেক অর্থ এবং অনেক খাবার ইয়ে করে মানুষের সাথে কালেকশন করে কিংবা বিভিন্নভাবে তারা সাহায্য সহযোগিতা করে যাচ্ছে। তো আরেকটা হচ্ছে বাংলাদেশের যে ইসলামিক একটা ফাউন্ডেশন, আসুন্না ফাউন্ডেশন, মাওলানা আহমদুল্লাহ হুজুর, তিনি এখনও কোনো সরকারের বা কোনো দলের ইয়ে হয়ে এখনও জেলে কিংবা কারাগারে যায়নি। তিনি খুবই শান্তপ্রিয়ভাবে কিংবা ঠান্ডা মাথায় কথা বলেন। তো অনেক সময় তিনি অনেক ইয়েতে বিতর্ক বিতর্কিত হয়েছেন, কিন্তু তিনি অনেক হুজুরের সাথে ভিন্ন। তিনি একটু যে ইয়া বলিষ্ঠ কণ্ঠে কথা বলার কিংবা অন্যায়ের বলিষ্ঠ কণ্ঠে প্রতিবাদ করার সেদিক থেকে তিনি অনেকটা পিছিয়ে রয়েছে। কিন্তু তার যে প্রতি আস্থা এবং ভরসা, মানুষের যে ভালোবাসা, তিনি একশো কোটি টাকা ডোনেশন কালেক্ট করেছেন। একটু ভাবতে পারেন একশো কোটি টাকা কত অ্যামাউন্ট কিংবা হিউজ পরিমাণ অর্থ। তো মানুষের ভালোবাসা এবং আত্মবিশ্বাস অর্জন করা এটা চ্যালেঞ্জিং একটা বিষয়। তো তিনি একশো কোটি টাকার মধ্যে প্রায় আপনার বিশ কোটি টাকার মতো তিনি ত্রাণ সামগ্রী ইয়ে করেছেন এবং পরবর্তীতে তিনি বলেছেন যে এটা থেকে বাসস্থান করে দেওয়া হবে যারা গৃহহীন এবং অনেকে যারা আর্থিক দিক দিয়ে ক্ষতিগ্রস্ত হয় তাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করা হবে এবং অনেকে যারা টাকার কিংবা অর্থ সম্পদ হারিয়েছেন তাদেরকেও সহযোগিতা করা হবে।